আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। দেখতে থাকুন, শিখতে থাকুন।
আপনি অর্থ আপ, তুমি অর্থ তুম। আপনি অর্থ আপ, তুমি অর্থ তুম। তোমার অর্থ তোমারা, আমার অর্থ মেরা। তোমার অর্থ তোমারা, আমার অর্থ মেরা। অন্য কারো অর্থ অর কিসিকা হে। সবাই অর্থ সবকা। অন্য কারো অর্থ অর কিসিকা হে। সবাই অর্থ সবকা। একজন অর্থ এক আদমি, মানুষ অর্থ আদমি। একজন অর্থ এক আদমি, মানুষ অর্থ আদমি। ছেলে অর্থ লেরকা, মেয়ে অর্থ লেরকি। ছেলে অর্থ লেরকা, মেয়ে অর্থ লেরকি। এসো অর্থ আও, যাও অর্থ যাও। এসো অর্থ আও, যাও অর্থ যাও। ওদিকে অর্থ ইধার যাও। অনেক কিছু অর্থ বহুত কুছ। ওদিকে অর্থ ইধার যাও, অনেক কিছু অর্থ বহুত কুছ। অনেক কম অর্থ বহুত কম হে। সামনে অর্থ সামনে। অনেক কম অর্থ বহুত কম হে। সামনে অর্থ সামনে। পিছনে অর্থ পিছে। ডানে অর্থ দায়ে। পিছনে অর্থ পিছে, ডানে অর্থ দায়ে। বামে অর্থ বায়ে। উপরে অর্থ উপরে। বামে অর্থ বায়ে, উপরে অর্থ উপরে। নিচে অর্থ নিচে। এখন অর্থ আভি। নিচে অর্থ নিচে, এখন অর্থ আভি। পরে অর্থ বাদ মে। আজ অর্থ আজ। পরে অর্থ বাদ মে, আজ অর্থ আজ। কাল অর্থ কাল। দিন অর্থ দিন। কাল অর্থ কাল, দিন অর্থ দিন। রাত অর্থ রাত। সকাল অর্থ সুবা। রাত অর্থ রাত, সকাল অর্থ সুবা। দুপুর অর্থ দুপুর। বিকাল অর্থ শাম।
দুপুর অর্থ দুপুর। বিকাল অর্থ শাম। ভাত অর্থ চাউল। ভাত খাও অর্থ চাউল খাও। ভাত অর্থ চাউল, ভাত খাও অর্থ চাউল খাও। পানি খাও অর্থ পানি পিও। সিগারেট অর্থ সিগারা। পানি খাও অর্থ পানি পিও। সিগারেট অর্থ সিগারা।
তুমহারা নাম ক্যা হে অর্থ তোমার নাম কি। তুমহারা অর্থ তোমার, নাম অর্থ নাম, ক্যা হে অর্থ কি। তুমহারা নাম ক্যা হে অর্থ তোমার নাম কি। তুম কাহা রেহতে হো অর্থ তুমি কোথায় থাকো। তুম অর্থ তুমি, কাহা অর্থ কোথায়, রেহতে হো অর্থ থাকো। তুম কাহা রেহতে হো অর্থ তুমি কোথায় থাকো। তুম কাহা যা রাহা হে হো অর্থ তুমি কোথায় যাচ্ছ। তুম অর্থ তুমি, কাহা অর্থ কোথায়, যা রাহা হে হো অর্থ যাচ্ছ। তুম কাহা যা রাহা হে হো অর্থ তুমি কোথায় যাচ্ছ। তুমনে ক্যা কিয়া অর্থ তুমি কি করেছো। তুমনে অর্থ তুমি, ক্যা অর্থ কি, কিয়া অর্থ করেছো। তুমনে ক্যা কিয়া অর্থ তুমি কি করেছো। তুম নেহি যাওগে অর্থ তুমি যাবে না। তুম অর্থ তুমি, নেহি অর্থ না, যাওগে অর্থ যাবে। তুম নেহি যাওগে অর্থ তুমি যাবে না। কিয়া তুম নেহি যাওগে অর্থ তুমি কি যাবে না। কিয়া অর্থ কি, তুম অর্থ তুমি, নেহি অর্থ না, যাওগে অর্থ যাবে। কিয়া তুম নেহি যাওগে অর্থ তুমি কি যাবে না। মুঝে ইয়াদ হে অর্থ আমার মনে আছে। মুঝে অর্থ আমার, ইয়াদ অর্থ মনে, হে অর্থ আছে। মুঝে ইয়াদ হে অর্থ আমার মনে আছে। তুম আভি ক্যা কর রাহা হে হো অর্থ তুমি এখন কি করছো।
তুম অর্থ তুমি, আভি অর্থ এখন, কেয়া অর্থ কি, কার রাহা হে হো অর্থ করছো। তুম আবি কেয়া কার রাহা হে হো অর্থ তুমি এখন কি করছো। তুম বাপাস কাব আওগে অর্থ তুমি কবে ফিরে আসবে। তুম অর্থ তুমি, বাপাস অর্থ ফিরে, কাব অর্থ কবে, আওগে অর্থ আসবে। তুম বাপাস কাব আওগে অর্থ তুমি কবে ফিরে আসবে। ইয়েওয়ালা তুমহারি অর্থ এটা তোমার। ইয়েওয়ালা অর্থ এটা, তুমহারি অর্থ তোমার। ইয়েওয়ালা তুমহারি অর্থ এটা তোমার। ইয়ে জলদি কারো অর্থ এটা দ্রুত করো। ইয়ে অর্থ এটা, জলদি অর্থ দ্রুত, কারো অর্থ করো। ইয়ে জলদি কারো অর্থ এটা দ্রুত করো।
Audio Jungle.